ত্রিপুরার চাকরি দুর্নীতি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন তিপ্রামথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। সত্যি কি চাকরিতে দুর্নীতি হয়েছে, নাকি জনজাতি বোনের চাকরিটা খেতে চাইছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা? রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে বিধায়ক রঞ্জিত দেববর্মা যে চিঠি দিয়েছেন, সেই চিঠির স্পষ্ট আপনারা দেখুন। তিনি বলেছেন, কয়েকদিন আগেও দিল্লিতে চিঠি দিয়েছেন তফসিলি উপজাতি কমিশনকে, যেখানে তিনি বলেছেন যে যে সমস্ত জনজাতি বোনেরা ভিন্ন সম্প্রদায়ের যুবককে বিয়ে করেছে, তাদের এসটি সুবিধা, এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে। কিন্তু তার পরপরই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে চিঠি দিলেন, সেই চিঠিতে বলা হয়েছে ত্রিপুরার পুলিশের চাকরি, অর্থাৎ পুলিশ কনস্টেবলের যে চাকরি নেওয়া হয়েছে, সেখানে অনামিকা দেববর্মা নামে একজন বোন, জনজাতি বোন চাকরি পেয়েছে। তিনি তার মায়ের এসটি সার্টিফিকেট দিয়েই তিনি সেই চাকরি পেয়েছেন, স্বচ্ছতার মাধ্যমে পেয়েছেন। কিন্তু বিধায়ক রঞ্জিত দেববর্মা বলেছেন এই এসটি সুবিধা বাতিল করতে হবে, এসটি ফ্যাসিলিটি বাতিল করতে হবে, এই চাকরি নাকি দুর্নীতি করে হয়েছে। আপনারা বুঝুন, এই মেয়েটি জনজাতি, হয়তো তার বাবা মা বিয়ে হয়েছে আলাদাভাবে, অর্থাৎ বাঙালি এবং জনজাতির মধ্যে বিয়ে হয়েছে, তাই তিনি মায়ের সার্টিফিকেট দিয়ে চাকরি পেয়েছেন, এসটি সুবিধা পেয়েছেন। কিন্তু বিধায়ক রঞ্জিত বলছেন এটা দুর্নীতি এবং এটা বাতিল করতে হবে। তাহলে একজন জনজাতি বোনের চাকরি কি তিনি খেতে যাচ্ছেন? একজন জনজাতি বোনের চাকরি কি তাহলে শেষ হয়ে যাবে? তাহলে তো বিধায়ক অর্থাৎ এমপি কৃতি সিং দেববর্মার চাকরিও চলে যাবে, অর্থাৎ এমপি পোস্টও চলে যাবে। তাহলে কি হবে তারপর? বিধায়ক রঞ্জিত দেববর্মা তার উপর প্রশ্ন উঠতে শুরু করবে না? রাজ্যতে এমন অনেক অনেক চাকরি প্রার্থী রয়েছে যারা বিয়ে করেছে বাঙালিকে কিংবা অন্যান্য জাতিকে, সম্প্রদায়কে বিয়ে করেছে, বোনেরা, জনজাতি যুবতীরা বিয়ে করেছে। তার ফলে এবার অনেকে চাকরি করছে, অনেকে বিভিন্ন কাজ করছে, সরকারি বিভিন্ন পদে রয়েছে, অফিসার পদেও রয়েছে, এমন অনেক লোক আছে। তারা কি হবে? তাদের কি হবে? চাকরি ছেড়ে দেবে? চাকরি চলে যাবে? মাননীয় কৃতি সিং দেববর্মা, পূর্ব ত্রিপুরা লোকসভার এমপি, তিনি কি ছেড়ে দেবেন? তার কি চলে যাবে? তাহলে বিধায়ক রঞ্জিত দেববর্মার প্রশ্নের উত্তর তো এটাই হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে যে চিঠি দিলেন সেখানে স্পষ্ট বলেছেন, পুলিশ কনস্টেবল অনামিকা দেববর্মা যিনি চাকরি পেয়েছেন তিনি S T facility, S T সুবিধা দিয়ে চাকরি পেয়েছেন, অর্থাৎ ওনার চাকরি কিংবা ওনার চাকরি দুর্নীতি হয়েছে, তার মানে ওনার চাকরিটা ক্যান্সেল করা হোক, এটাই তো ওনার দাবি। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে চিঠি দিয়েছেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিচ্ছেন প্রতিটা ক্ষেত্রেই। এবার যে জনজাতি বোন, যেই জনজাতি চোদ্দ লক্ষ জনজাতি রয়েছে, তার মধ্যে হাজারো মানুষ রয়েছে, লক্ষ মানুষ রয়েছে যারা এইভাবে বিয়ে করেছে। কখনো বাঙালি যুবক জনজাতি মেয়ে, জনজাতি যুবক বাঙালি মেয়ে, এভাবে বিয়ে হয়েছে, অনেক হয়েছে, অনেক এখনও হচ্ছে, কারণ এটা হবেই। আমাদের এই মিশ্র সংস্কৃতি, আমাদের পরম্পরা সংস্কৃতির এক অনন্য নিদর্শন এটাই। কিন্তু সেখানে বিধায়ক রঞ্জিত দেববর্মা যে চিঠি দিলেন সেটা বিস্ফোরক, সেটা ভয়ঙ্কর। রাজ্যের এই জনজাতি যুবতীর চাকরি যদি চলে যায়, এই জনজাতি যুবতীর চাকরি যদি বলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা যদি বলেন দুর্নীতি হয়েছে, তাহলে এমন তো আরও অনেক চলে যাবে। সাংসদ অর্থাৎ কৃতি সিং দেববর্মার পদও তো চলে যাবে। রঞ্জিত দেববর্মার ওপর প্রশ্নগুলো উঠতে শুরু করেছে। তিনি কি চাইছেন, কি করতে চাইছেন, আপনাদের কি মনে হয়? এই যে বিধায়ক রঞ্জিত দেববর্মা যে চিঠি দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে, যে পুলিশের চাকরিতে দুর্নীতি, পুলিশের চাকরিতে ভয়াবহ দুর্নীতির কথা তিনি তুলে ধরলেন, যে কনস্টেবল অনামিকা দেববর্মা, যিনি S T facility, S T সুবিধা দিয়ে তার মায়ের S T certificate, S T সুবিধা দিয়ে চাকরি পেয়েছেন, তিনি স্বচ্ছতার মাধ্যমে চাকরি পেয়েছেন। তিনি কিভাবে চাকরি পেয়েছেন এটা রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার, পুলিশ প্রশাসন, আইন বিভাগ, বিচার বিভাগ তারা জানেন। কিন্তু চাকরিতে আমরা জানি স্বচ্ছতার মাধ্যমে হয়েছে পুলিশের চাকরি। কিন্তু এখন যে চাকরি বাতিলের বা যে চাকরি দুর্নীতি করেছে বলেছেন, যে S T facility, S T সুবিধা দিয়ে পেয়ে পেয়েছেন বলেছেন, তেমন তো অনেক আছে। তাহলে কতজনের চাকরি যাবে? তাহলে জনজাতিরা রঞ্জিত দেববর্মার ওপর কি বলবে? রঞ্জিত দেববর্মাকে নিয়ে তার তাদের ক্ষোভ, তাদের রাগকে এবার ছাড়বে? বিধায়ক রঞ্জিত দেববর্মা চাইছেন, কখনো বলছেন তিপ্রা মথা বিজেপির উপর সমর্থন তুলে নেবে, কখনো চাইছে বলছেন কৃতি সিং দেববর্মা সাংসদ পদ ছেড়ে দেবেন। আবার এবার দিল্লিতে তফসিলি উপজাতির কাছে চিঠি দিচ্ছেন যে যে সমস্ত জনজাতি যুবতীরা ভিন্ন সম্প্রদায়ের যুবককে বিয়ে করেছে তাদের S T facility, S T certificate বাতিল করতে হবে, এসটি সুবিধা বাতিল করতে হবে। এবার ঠিক রাজ্যের পুলিশ কনস্টেবলের চাকরি পাওয়া এক মেয়ের, এক জনজাতি বোনের, তার চাকরি খাওয়ার, তার চাকরি ছাড়ার, তার চাকরি থেকে দুর্নীতি বা তার চাকরি ছেড়ে দেওয়ার মতো চিঠি দিলেন মাননীয় মুখ্যমন্ত্রীকে। কিন্তু প্রশ্ন হলো, বিধায়ক রঞ্জিত দেববর্মা এসব করছেন কেন? কার সাথে কথা বলে? এদের কি তিপ্রা মথা সমর্থন করছে? এদের কি তিপ্রাসা সমর্থন করছে? এ মাননীয় রঞ্জিত দেববর্মার কথা বলার পরেই তো দেখলাম মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তিনি যখন বলছিলেন তিপ্রা মথা সমর্থন তুলে নেবে, সাংসদ কৃতি সিং দেববর্মা তিনি সমর্থন তুলে নেবেন, প্রত্যাহার পদত্যাগ করবেন, তখনই তো মহারাজ প্রদ্যুৎ কিশোর বলেছিলেন যে রঞ্জিত দেববর্মা ফ্রাস্ট্রেশন থেকে বলছেন। কিন্তু এই এই প্রশ্নের উত্তর দেবে কে? মাননীয় মুখ্যমন্ত্রী তো সব বিচার বিশ্লেষণ করেই বলেছেন, সব করেই চাকরি দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী কোনো জাতি দেখেন না, কোনো রাজনীতিবিদ দেখেন না, কোনো রাজনীতির রং দেখেন না। তিনি স্বচ্ছতার মাধ্যমে যারা মেধা তালিকায় আসে তাদেরকে চাকরি দিচ্ছেন। কিন্তু কেন এসব হচ্ছে? বিধায়ক রঞ্জিত দেববর্মা কি চাইছেন? এই জনজাতি যুবতীর চাকরি নষ্ট হয়ে গেলে কতজন জনজাতি যুবতীর চাকরি চলে যাবে এভাবে? আরও তো অনেক আছে এমন। তো সাংসদ কৃতি সিং দেববর্মার চাকরি তো চলে যাবে, তিনি সাংসদ পদ ছাড়তে হবে। তো বিধায়ক রঞ্জিত দেববর্মা কি চাইছেন, কি বলবেন আপনারা? এরপর তার তার মতামতের উপর বা তার এই চিঠিতে আপনারা কীভাবে রিয়েক্ট করেন বা আপনারা আপনাদের মতামত কী রয়েছে সেটা আমরা জানতে চাই কমেন্টস বক্সে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।